Hi friends, good morning. আজকে দিনটা খুব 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 ভালো কাটুক। আর রায়কে এখন দিয়ে আসলাম। আর দেখো এই যে ঘুমাচ্ছেন স্যার। চলো দেখো রায় আজকে, আজকে না কালকে সন্ধ্যাবেলা ঘটনাটা ঘটিয়েছে, আজকে সকালবেলার কাণ্ডটা।
বেসিনের যে নিচের কলটা আছে ওটা কালকে কলটা ছেড়ে রেখে দিয়েছিল। আমাদের তো সাতটায় জল আসে, সকাল সাতটায় জল এসে সারাটা রান্নাঘর মানে চুপু চুপু করে ভেজা। আমি যে এত শব্দ কোথার থেকে আসছে, দেখি জল স্পিডে জল পড়ছে।
চলো তাহলে দেখতে থাকো।
কালকের যে ভেজা জামা কাপড়গুলো ছিল সব আমি রেলিংয়ে মেলে দিয়েছিলাম, এই এখন রোদে দেবো। রোদ তো খুব একটা হয়নি, কিন্তু যা হয়েছে মানে শুকিয়ে যেতে পারে, এর জন্য সব এগুলো বাইরে মেলে দিয়ে আসতে যাচ্ছি। আমার কিন্তু চা খাওয়ার অত নেশা নেই। ওর বাবা যেদিনকা থাকে সেদিনকা এত নেশা চড়ে যে চা আমাকে খেতেই হবে। আর ওর বাবা না খেলে আমিও খাই না। সন্ধ্যাবেলায় যদি ওর বাবা থাকে তাহলেই খাই, আর রাত্রেবেলা যেদিনকার কাছ থেকে আসে তখনই আমি খাই, নাহলে আমি খাই না চা। অতটা নেশা নেই, ও থাকলেই আমি খাই। চা খেতে খেতে যত রাজ্যের ঝগড়া, যত রাজ্যের কথা, সব চা খেতে খেতেই শুরু হয়। আর দেখো আমি রান্না চাপাবো, অনেকটাই বেলা হয়ে গেছে। আগে বিছনাটা গুছিয়ে, তোমরা তো জানো আমি আগে বিছানা সারা বাড়িটা গুছিয়ে তারপরে আমি রান্নায় যাই, সে যতই বেলা হোক না কেন। জানি না এটা কী অভ্যাস, আমি আগে মাছ টাছ ধরার আগে বিছানা টিছানা গুছিয়ে তারপরে রান্নাঘরে গিয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে বিছনায় বসি। আর আমি একটু গান চালিয়ে নিয়েছিলাম, গান চালালে না মনটা খুব ভালো লাগে, কাজের এনার্জিটা পাওয়া যায়।
যদি প্রতিদিন বিছনা ঝাড়ার সাথে সাথে যে ফার্নিচারগুলো থাকে যদি একটু বুলিয়ে নেওয়া যায় ন্যাকড়া দিয়ে, তাহলে কি হয় যে ধুলোটা পড়ে, প্রতিদিনের ধুলোটা পড়ে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর আমার এই সোফাটায় প্রতিদিন রাতের বেলা যত সব জিনিস এর মধ্যে রাখা হয়, এর জন্য সোফাটাও গুছা গুছিয়ে নিতে হয় আমাকে। আর দেখো কথা বলতে বলতে না আমি খুব মানে কথাটা জড়িয়ে যাই, যেহেতু আমি তো ক্যামেরার সামনে খুব একটা অনেক দিন ধরে কথা বলি না, তার জন্য কিছু মনে করো না। রায়ের বাবা এদিকে খাচ্ছে, আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, যেহেতু আমি আজকেও রক্ত পরীক্ষা করেছি। আর রায় ভাত খেয়েছে, তা ওর বাবার সাথে খাবে। দেখো এদিকে ভোলা মাছ, ছোটো মাছ, আর হলো রান্নাও হয়ে গেছে আমার, আর কিছুই রান্না করি না, ডাল করেছিলাম। চুনো মাছের চচ্চড়িটা এত ভালো হয়েছে খেতে, মানে দারুণ। আর ডাল করেছি ধনে পাতা দিয়ে। আর এই দেখো ভোলা মাছটা রান্না হয়ে গেছে অলরেডি। আজকে বেশি কিছু রান্না করিনি, কারণ রাত্রেবেলাটা নিমন্ত্রণ রয়েছে। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। দেখো জলের বোতলগুলো সব ধুয়ে নিয়েছি, আর এদিকে বাসনপত্র মেজে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি। কিন্তু রায়কে কিন্তু পড়াচ্ছে দিদিমণি, আর আমি ঘর দোর মুছে টুছে নিয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে বসবো একবারে। আর ফ্যানটা চালিয়ে দিয়েছি, কারণ শুকোতেই চায় না ঘরটা। আর আমরা খেয়ে রায়কে খাইয়ে আমি বেরিয়ে পড়লাম একটু কেনাকাটি করতে।
সোমবার থেকে এগারোটার থেকে দিয়ে দিয়েছে, এই সোমবার থেকে।
তোমাদের বললাম না আজকে রাতে নিমন্ত্রণ আছে, আমার অনেক জিনিস ফুরিয়ে গেছে, সেগুলোই কেনাকাটা করতে যাচ্ছি।
কি করে বুঝলি তুই? লেখা ছিল ওখানটা।
বন্ধুরা চলো দেখো কি নিয়ে এসেছি, কি কি কেনাকাটা করলাম, চলো একটু দেখিয়ে নিই তোমাদেরকে।
খাতাটা এনেছে, ব্যাগ ব্যাগটা এনেছে, এই ব্যাগটা এনেছে, এই ব্যাগ এই ব্যাগটা খাতাটা এনেছে, মাঝখানে খাতাটা বলবলি এটা বিছানা আমি বড় করে খাবো এখন।
না সরা, তাহলে কিন্তু হবে না। এই যে মাস্কারা,
এটা কি বলো
এ মা
বলো, এটা কি বন্ধুকে?
এ মা যা। এই যে আইলাইনার, আগের আইলাইনারটা রায় নষ্ট করে দিয়েছিল,
আবার আমি বড় হলে ওগুলো ভেঙে দেবো।
তাই একটা ব্লাউজ নিলাম।
মাস্কারা, মাস্কারা আবার এরকম কয়েন গোল গোল আমার খাওয়ার জিনিস।
এবার তুমি ঘুমিয়ে পড়ো। আমি এখনো দুপুরবেলা খাইনি, ওর বাবা আসবে তারপরে খাবো। রায়ের খাওয়া হয়ে গেছে, ওকে খাইয়ে নিয়ে গেছিলাম। ড্রেসটা চেঞ্জ করে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো দেখতে থাকো। কি পরে কথা বলবে?
দেখতে পরে দেখতে বলে তোমার সঙ্গে অনেক কথা বলবো।
আর এই দেখো, এটা হলো রায়ের ঘট। রায় এক বছর ধরে টাকা জমাচ্ছে। প্রতিদিন ওর বাবা কাজে যাওয়ার সময় যে টাকাটা দিয়ে যায়, যেই ওকে টাকাটা দিক না কেন এই ঘরটার মধ্যে জমায়। আর ওর মঙ্গলবার দিন বার্থডে, সেই জন্য আজকে জিনিস আজকে টাকাটা ভেঙে কি নিয়ে আসবে সেটা তোমাদের সাথে কালকে শেয়ার করব। দেখো আর কত টাকা হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর সব টাকা জমিয়ে রায়ের দশ হাজার টাকার মতো হয়েছিল। আর এই দেখো আমি কাপড় বের করে নিয়েছি। চলো তাহলে শাড়ি টাড়ি পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বা টাকা একটু, আরে বাবা, এখন বিয়ে বাড়ি যাব, এর জন্য এতক্ষণ ভিডিও করতে পারিনি, শাড়ি টাড়ি সব বের করতে হয়েছে তো। চলো দেখতে থাকো এখন থেকে ভিডিওটা।
আমি বিয়েবাড়ি গিয়ে না অনেক কিছু শেয়ার করতে পারি না, অনেক ভালো মোমেন্টই শেয়ার করতে পারি না। ওর বাবা খুব একটা পছন্দ করে না, সব জায়গায় গিয়ে ক্যামেরা করছো ক্যামেরা করছো, কি বলো তো, ওর কথা তো শুনতে হয়, এর জন্য কোনো আর খাওয়ার ভিডিও তো করতেই পারিনি। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এটুখানি, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর কালকে রায়ের জন্য কী গিফট আনলো তোমাদের সাথে শেয়ার করব, তাহলে দেখতে থাকো আর আমার পাশে থেকো।